করইমোরা গত সতেরো তারিখে আমাদের একটা কর্মসূচি ছিল পার্টি অফিসে এটা ইতিমধ্যেই ত্রিপুরাবাসী সবাই জানেন যে সেখানে দিন দুপুরে এটা পুলিশের অনুমতি নিয়ে একটা প্রোগ্রাম করা তার উপরে শাসক দল হামলে পড়ে এবং প্রায় দেড় থেকে দু ঘন্টা সেদিন পার্টি অফিসের উপর তারা হামলা চালায় মোটর সাইকেল এবং আরো অন্যান্য সম্পত্তি ধ্বংস করে সেখানে আমাদের লোকজন একটু বেশি ছিল বলে সেদিন পার্টি অফিসের উপর ঢুকতে পারেনি কিন্তু বাইরে থেকে যতটুকু ক্ষতি করা যায় সেদিন করেছে সে ঘটনার পর তারা এখানে এই করিমোড়াতে এখান থেকে আমাদের পার্টি অফিস খুব বেশি দূরে নয় দল বেঁধে এসে প্রায় এক ঘন্টা ধরে এই বাড়ির উৎসবটা লুটপাট করে এই পরিবারে একটা ছেলের বিয়ের সমস্ত আয়োজন চলছিল তা স্বাভাবিকভাবে যে কোনো মধ্যবিত্ত পরিবারে যদি ছেলে বা মেয়ের বিয়ে হয় আমাদের সমাজে সেখানে তারা না ধরনের আয়োজন করে স্বর্ণালঙ্কার থেকে শুরু করে টাকা পয়সা কাপড় চোপড় অন্যান্য আমরা আজকে দেখেছি কোটি আলমারি সব কোটি ল এবং অন্যান্য এগুলি যেগুলো লোড করে নিয়ে যাওয়ার মতো আছে সেগুলো নিয়ে গেছেই আর বাকিগুলোকে বের করে এগুলাকে নষ্ট করে জল টল ডেলে দিয়ে যাতে এটা ব্যবহার না করতে পারে এখানেই শেষ না তখন বাড়িতে পুরুষ ছিল না মহিলারা ছিলেন তারা রান্নাঘরে খাওয়া কাজ করছিলেন তাদের উপরে চড়া হয় এবং মহিলাদের উপরেও সেখানে তারা হাত তুলে এই বাড়ির কয়েকজন অল্প বয়সী ছেলে ছিল যাদের সাথে এরা ঠিক এখনো রাজনীতিতে সচরাচর সেরকমভাবে যোগদান করা বয়সও তাদের হয়নি হ্যাঁ হ্যাঁ তারপরে তারা রক্ষিত হয়নি এবং আজকে এখানে যা জানলাম এখানকার প্রতিবেশীরা বলছেন তারা যখন আসে দুই দিক থেকে রাস্তা ব্লক করে দিয়ে যাতে কোনো পথচারে না আসতে পারে নিরাপদে নির্বিঘ্নে তারা যেন লুটটা করতে পারে ধ্বংসটা করতে পারে এটা করেছে এটা ঠিকই যে ঘন্টা ধরে যে তান্ডব চালিয়েছে আমরা দেখছি এবং শুধু তা নয় যে এই পাড়া প্রতিবেশীরা যদি এগিয়ে না আসতে পারেন আতঙ্ক তৈরি করার জন্য পাঁচ ছয় রাউন্ড আগ্নেয়াস্ত্র থেকে তারা গুলিও করেছেন মানুষ দেখেছেন তো এই হলো ত্রিপুরাজ্য আজকে বিকশিত ভারত এবং সে বিকশিত ভারতের মধ্যে ত্রিপুরা যে আরো কত এগিয়ে বিকশিত হচ্ছে তার চিত্র আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় প্রতিদিন বলেন যশস্বী প্রধানমন্ত্রীর আশীর্বাদে তার যে প্রত্যক্ষ সহযোগিতায় ত্রিপুরা সব ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে কিন্তু সে এগিয়ে যাওয়ার চিত্র আমরা আমাদের এই রাজ্যের যোগাযোগ ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা স্বাস্থ্য ব্যবস্থা আইন শৃঙ্খলা উন্নয়ন বা কর্মসংস্থানে তার কোনো প্রতিফলন দেখছি না কিন্তু যেটা দেখছি যে এই বিকশিত ভারতের হলো যে আইন শৃঙ্খলার চরম অবনতি একটা অরাজকতা জননিরাপত্তা একেবারে এটাকে তলিয়ে দেওয়া এটা আতঙ্কের পরিবেশ তৈরি করে একটা একনায়তন্ত্র কায়েমের একটা মানে ভয়াল একটা প্রচেষ্টা এবং তারই সাক্ষী নিয়ে এই যে এই বাড়িটা এই বাড়ির মানুষ শুধু না আমি শুধু এই বাড়ির মানুষ তারাই ক্ষতিগ্রস্ত বলবো না হয়তো অর্থনৈতিক দিক থেকে প্রতিবেশীরা ক্ষতিগ্রস্ত না কিন্তু মানসিক দিক দিক থেকে থেকে অন্য তারাও ক্ষতিগ্রস্ত নিশ্চয়ই এখানকার মানুষ কেউ এই জাতীয় ঘটনাকে এখানে বিজেপি দলের সমর্থক থাকতে পারেন তারা এটাকে সমর্থন করে না মনে করি না করতেই পারে না একটা সুস্থ বিবেকবান মানুষ এই জাতীয় ঘটনাকে কেউ সমর্থন করতে পারে না তাই হয়েছে এবং সবচেয়ে আশ্চর্যের হলো যে পার্টি সামনে যে ঘটনাগুলো হয়েছে দেড় দুই ঘন্টা ধরে পুলিশের অফিসার অসংখ্য নানা ধরনের পুলিশ কর্মীরা সেখানে উপস্থিত ছিলেন এখানে যখন ঘটনা হচ্ছিল এখানকার প্রতিবেশীরা বলছেন তারা তারা বারবার খবর দিয়েছেন এই স্থানীয় থানাকে কিন্তু তারা আসেন এই ঘটনা এরা লুটপাট করে এক ঘন্টা ধরে লুটপাট করার আরো আধা ঘন্টা পর তারা এখানে এসছে তার মানে এটা কি তাহলে তো গোটা প্রশাসনের মদতে গোটা প্রশাসনের তাদের যে কি বলে প্রশ্রয়ে এই ঘটনাগুলো হচ্ছে তো আমরা আজকে এসছি এখানে এটা দেখার জন্য বলার জন্য সরকারের কাছে যে দ্রুত এই ঘটনার তদন্ত হোক দোষীদের ধরার ব্যবস্থা করা হোক আইন অনুযায়ী প্রদান করা হোক তার সাথে ভবিষ্যতে কারোর উপরে আইনের শাসন যাতে ত্রিপুরা যে ফিরে আসে এ ব্যবস্থা করো আমি গতকালও ডিজি কে বলেছি যে আপনি দেখুন বিশালঘরে যে ঘটনা হয়েছে এই সোশ্যাল মিডিয়াগুলোতে তার ছবি আছে এই নয় সংখ্যায় তারা খুব বেশি আর আপনার পুলিশ বাহিনী যারা সেদিন সেখানে মোতায়েন ছিলেন সংখ্যা কম এই নয় এখান থেকে থানা খুব বেশি দূরে না তিনি বলেছেন স্যার আমি দেখবো দেখা যাক আজকে এই ঘটনার পরে আবার বলবো আপনাদের মাধ্যমে বলছি শুধু প্রশাসন কেনা সরকার কেনা সারা যে মানুষকে যে মুখ খুলুন প্রতিবাদ করুন আজকে এখানে আমাদের এই কমরেড কি নাম জানি মুশারফ হোসেনের উপরে হয়েছে কালকে অন্য মুশারো উপরে হবে যদি এটাকে বন্ধনা করা যায় আমরা চাই এই অরাজকতা রাজত্ব এটা খতম